রাজশাহীতে সাংবাদিকদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন, থানার ওসিকে প্রত্যাহারের দাবি। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ আলামিন হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। রাজশাহীতে ছয় সাংবাদিকের বিরুদ্ধে শাহমখদুম থানায় দায়ের করা মিথ্যা চাঁদাবাজি মামলার প্রতিবাদে ফুঁসে উঠেছেন স্থানীয় সাংবাদিক সমাজ। বৃহস্পতিবার সকাল এগারোটায় নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাব ছাড়াও রাজশাহী বিভাগীয় প্রেস ক্লাব, রাজশাহী অনলাইন সাংবাদিক forum, Rajshahi press club, Bangladesh photo journalist association Rajshahi শাখা, জাতীয় সাংবাদিক সংস্থা রাজশাহী শাখা সহ বিভিন্ন সংগঠন অংশ নেয়। বক্তারা বলেন, গণমাধ্যমের স্বাধীনতা সংবিধান প্রদত্ত অধিকার, অথচ পুলিশ সাংবাদিকদের নিরাপত্তা দেওয়ার পরিবর্তে ভুক্তভোগীদের আসামি করেছে। এটি শুধু সাংবাদিকদের নয়, গণতন্ত্রকেও হুমকির মুখে ফেলেছে।
রাজশাহীতে যারা বিগত সময়ের সুবিধাভোগী, তারা তাদের জন্য আমাদেরকে দাঁড়াতে হয় মাঝে মাঝে রাস্তায়। আপনারা জেনে থাকবেন যে এখানে অনেকে বক্তব্য রেখেছেন, সবাই বলেছেন, কথা স্পষ্ট, সাংবাদিকদেরকে যারা প্রতিপক্ষ বানাতে চান, এই প্রতিপক্ষ বানানোর যে মানুষগুলো তাদেরকে উন্মোচন করতে হবে। কেন সাংবাদিকদের তারা প্রতিপক্ষ ভাবেন এবং বানান? তাদের স্বার্থ সংরক্ষণ করার জন্য তারা সাংবাদিকদেরকে প্রতিপক্ষ বানান। আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সবাই বক্তব্য রেখেছেন, স্বার্থ সংরক্ষণ করছে।
তারা চব্বিশ ঘন্টার মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহার ও শাহমখদুম থানার ওসিকে অপসারণের দাবি জানান, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। মামলায় আসামি করা সাংবাদিকরা হলেন আজিবার রহমান, সম্পাদক ও প্রকাশক রাজশাহীর আলো, ফয়সাল হোসেন, সিনিয়র ফটো সাংবাদিক, Ariful Haque Roni, camera person R T V, Naim Hossain, multimedia প্রতিনিধি কালের কণ্ঠ, মাজহারুল ইসলাম, ব্যুরো প্রধান গণমুক্তি, নাজমুল হক, সাংবাদিক আজকের প্রত্যাশা। মামলার বাদী প্রতারক আক্তারের অভিযোগ, সাংবাদিকরা তার কাছে ত্রিশ লাখ টাকা দাবি করেছিলেন। তবে ঘটনাস্থলের ভিডিও চিত্র এবং প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য প্রমাণ করছে অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন। এমনকি আক্তার নিজেও স্বীকার করেছেন যে তিনি প্রশাসনের চাপে মামলা দিয়েছেন। সাংবাদিক নেতাদের অভিযোগ, এটি একটি প্রতিশোধমূলক ও মিথ্যা মামলা, যা পুলিশের পক্ষপাতমূলক ভূমিকার স্পষ্ট প্রমাণ।